Adjustment, কলমে পার্বতী মাদক। আমার কাছে adjustment মানে হেরে যাওয়া নয়। আমার কাছে adjustment মানে হলো আরো সুন্দর করে বাঁচা। গাল ভরা বাক্য, শুনতেও বেশ ভালো, দারুণ পজিটিভ মেসেজ। কিন্তু প্রশ্ন হলো, অ্যাডজাস্টমেন্টের সঠিক সংজ্ঞা কি? অ্যাডজাস্টমেন্টের মাপকাঠিটাই বা কতটা? যদি অ্যাডজাস্টমেন্টের মোটামুটি বাংলা অর্থ মানিয়ে নেওয়া ধরা যায়, তবে এর অর্থ দাঁড়ায় মেনে নিতে অসুবিধা হলেও মানিয়ে নেওয়ার প্রক্রিয়া। সেটাও না হয় নেওয়া হলো, কিন্তু অ্যাডজাস্ট কে কতটা করবে? যে মানিয়ে নিচ্ছে সবসময় একতরফা, সেই কি মানিয়ে নেবে? একটা জিনিস মনে রাখবেন, ফ্লেক্সিবল অর্থাৎ নমনীয় হলে তবেই সেখানে অ্যাডজাস্ট সম্ভব। ব্যাপারটা অনেকটা দাঁড়িপাল্লার মতো। আপনি যখনই পাল্লার একদিক অ্যাডজাস্ট করবেন, একই সঙ্গে অন্য দিকটাও সমানভাবে ব্যালেন্স না করলে কখনো দাঁড়িপাল্লা সমান হবে না। মানুষের ক্ষেত্রেও একই ফর্মুলা প্রযোজ্য। এক বজ্ঞা, জেদি, নাগুচু মানুষের সঙ্গে যে ওঠা বসা করে, সেই একমাত্র জানে কি যন্ত্রণা। সন্দেহবাতিক, কৃপণ, বদমেজাজি, রুক্ষ স্বভাবের মানুষের সঙ্গে যারা সংসার করে তারা জানে জীবন কি জিনিস। তাই সবসময় একতরফা অ্যাডজাস্টমেন্টের নামে মহান বানানোর তাগিদে কারোর ওপর কোনো কিছু চাপিয়ে দেবেন না। যে যেমন পরিস্থিতিতে আছে সেই ঠিক করুক সে কতটা অ্যাডজাস্ট করতে পারবে বা আদৌ অ্যাডজাস্ট করবে কিনা। অ্যাডজাস্ট সেখানেই করা যায় যেখানে কিছুটা প্লাস মাইনাস করে থাকা সম্ভব। অতিরিক্ত তফাতে পৃথিবীতে কোনো কিছুরই adjustment হয় না। সেখানে জবরদস্তি করতে গেলে ভাঙন অথবা বিচ্ছেদ নিশ্চিত।